শুকরে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লাভ, যত টাকা তুমি বিনিয়োগ করছো তত টাকাই তুমি ফেরত পাচ্ছ।
হুম
শুকর পালন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা ভালো অপশান, এর মতো ওয়েট গেনিং কোনো প্রাণীর নেই, সেটা সুবিধাজনক।
হুম আমরা যদি পশ্চিমবঙ্গে শুকর পালন শুরু করি তাহলে কিভাবে শুরু করতে পারি, আসলে শুকর পালন কতটা আমাদের পশ্চিমবঙ্গের জন্য প্রয়োজন, শুকর পালন কেমন লাভজনক, পুরো বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
স্যার এর আগে একটা ভিডিও করেছিলাম শুকর পালন নিয়ে। আজ আমরা জানবো আমাদের পশ্চিমবঙ্গে শুকর পালন কেন করা প্রয়োজন, করলে কি হতে পারে, এর একটা বাস্তব চিত্র আমার দর্শক বন্ধুদের জানাবো যে আসলে শুকর পালন আমাদের পশ্চিমবঙ্গে করাটা কতটা লাভজনক বা করা যাবে কিনা।
তো শুকর পালন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা ভালো অপশান।
হুম
আমি আগের ভিডিওতেও বলেছিলাম এর মতো ওয়েট গেনিং কোনো প্রাণীর নেই, সেটা সুবিধাজনক।
হুম
আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং তার সারাউন্ডিং আশপাশের যে আমাদের স্টেটগুলো রয়েছে সেইখানে পর্ক মানে শুকরের মাংসের একটা হিউজ ডিমান্ড রয়েছে।
হুম হুম
ওয়েস্ট বেঙ্গলে শুকর পালনের জন্য অ্যাটমসফিয়ার রয়েছে সব জায়গা, সে নর্থ বেঙ্গল থেকে শুরু করে একদম ঝাড়গ্রাম অবধি, এদিকে মেদিনীপুর অবধি সব জায়গায় অ্যাটমসফিয়ার রয়েছে, ওয়েদার রয়েছে, খাদ্য আমাদের কাছে গ্রো করা খুব অ্যাভেলেবেল।
হুম ওয়েদার রয়েছে, হ্যাঁ।
মানে শুকরের ক্ষেত্রে আমি জানি না কোথায় মানে কতটা মানুষে করেন বা ফার্মাররা, শুকর অমনিভোরাস প্রাণী, মানে সমস্ত কিছু খায়।
হুম আচ্ছা, হ্যাঁ।
যেরকম আমরা গরু বা ছাগল তৈরি করতে গেলে বলি ঘাস তৈরি করতে হবে, কারণ অনলি তৃণভোজী বলে।
হুম
কিন্তু আমরা শুকরের ক্ষেত্রে মেনলি হোটেল ওয়েস্টেজ, কেনা খাওয়ার তার উপরই ডিপেন্ড করি।
হুম
কিন্তু শুকরও অমনিভোরাস প্রাণী, তারও মোটামুটি ফর্টি পার্সেন্ট ভেজিটেশন আছে, তাহলে আমরা ফর্টি পার্সেন্ট কিন্তু তাকে গ্রো করে খাওয়াতে পারি।
হুম
মানে শুকরে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লাভ, যত টাকা তুমি বিনিয়োগ করছো তত টাকাই তুমি ফেরত পাচ্ছ শুকরকে,
আচ্ছা, হুম মানে শুকর পালনে হান্ড্রেড পার্সেন্ট লাভ। ধরুন আমি এক লাখ টাকা ইনভেস্ট করলাম, আমি এক লাখ টাকাটাই ওখান থেকে মুনাফা তুলবো।
হান্ড্রেড পার্সেন্ট মুনাফা তুল।
কি করে আমরা শুরু করব? আমরা যদি শুকর পালন শুরু করি, এই যে কাগজের ঝামেলা, ল্যান্ড, এগুলো আমরা আগে জেনেছি।
একদম।
আমি আজ শুকরের বেসিকটা জানবো, আসলে শুকর পালন করাটা কেন জরুরি।
দেখো, শুকর পালনের ক্ষেত্রেও বলি দুটো মেথড আছে, যেহেতু মাংসের প্রাণী দুটো মেথড আছে, একটা হচ্ছে ব্রিডিং, একটা হচ্ছে ফ্যাটেনিং।
হুম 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 আচ্ছা,
এইটাকে দুটোকে মেশালে হয় না, বেশির বেশিরভাগ জায়গাতেই দুটোকে মিশিয়ে ফেলা হয় এবং কোয়ালিটি নষ্ট হয়।
আমরা প্রথমে ব্রিডিংটাই জানবো স্যার। হুম
মানে যখন দেখা যাচ্ছে যে একটা মাদার দুবার তিনবার বাচ্চা হয়ে যাচ্ছে, তারপর তার হেভি ওয়েট গেইন হয়ে যাচ্ছে, তখন সেটাকে বিক্রি করা হচ্ছে। কাটিং ইউনিটে যখন কাটিং হচ্ছে তখন মাংসর থেকে ফ্যাট বেশি পাওয়া যাচ্ছে, মাংসটা হার্ড হয়ে যাচ্ছে, আবার পেটের ভিতর নাড়ি ভুঁড়ি ইউট্রাস এগুলো অনেক বেশি হয়ে যাচ্ছে, মাংসের পরিমাণ কমে যাচ্ছে।
হুম হুম হুম
এইরকম ভাবে মানে লাভজনক বলে সেটা করেও সার্ভাইভ করা যায়, কিন্তু নিয়ম অনুযায়ী এরকম করা উচিত না।
হুম
ব্রিডিং করা উচিত, মানে মাদার সেট ছটা মাদার is to একটা মেল রাখা উচিত, গুড কোয়ালিটির বাচ্চা আসবে।
হুম হুম হুম
জেনেটিক্যাল কন্ডিশনটা যেন তাদের ওয়েল অ্যান্ড গুড হয়, জায়গা অনুযায়ী হয় সেই জায়গাতে।
হুম হুম
যে আগেও নামগুলো বলেছি, বেশ কয়েকটা নাম, কালো ঘুংরু, হোয়াইট একশো, আসামিয়া স্পটেড ভ্যারাইটি, এদের উপর কাজ করার জন্য সেরকমভাবে করা উচিত ব্রিডিং। হ্যাঁ,
স্যার এখানে ব্যাপার আছে স্যার, আমরা যদি ব্রিডিং ফার্ম করি, ব্রিডিং ফার্মের সাথে সাথে আমরা যদি ফ্যাটেনিং ফার্ম করি, দুটো কি একসাথে করা সম্ভব?
পাশাপাশি করা যায়, পাশাপাশিই করা যায়,
পাশাপাশি করা যায়, কিন্তু যদি পাশাপাশি না করে আলাদা আলাদা করলে কোনটায় লাভ বেশি? একসাথে করলে লাভ বেশি, না দুটোকে যদি আমি আলাদা আলাদা করে করি?
অবশ্যই আলাদা, মানে কখনোই দুটোর মধ্যে মিশবে না। কিন্তু আমরা যেরকম গোটারি বা কিছুতে বলি যে দূরে করতে হবে, এক জায়গায় করাই যাবে না,
না না, আমি ওটা বলছি না, আমি বলছি ধরুন আপনি ফ্যাটেনিং করলেন বা আমি ব্রিডিং করলাম, এবার আমি যদি পার্সোনালি ফ্যাটেনিংই করি, ঠিক আছে, বা পার্সোনালি ব্রিডিংই করি, সেটা কি ফায়দামন্দ হবে, না আমাকে দুটো মিশিয়ে করলে ফায়দামন্দ হবে?
আরেকজন, হ্যাঁ হুম হুম দুটো মেশানোর কোনো গল্পই নেই। দুটো ফার্ম পাশাপাশি হতে পারে, মানে একটা জামার মানে থান কাপড়ের দোকান, একটা জামার দোকান, দুটো ওই রকমই, মানে একটা প্রোডাকশন হাউস, একটা এন্ড সেলিং হাউস, মানে দুটো কাছাকাছি হতে পারে, দুটোর লাভই নিজের মতো এবং দুটোই যথেষ্ট লাভজনক,
হুম হুম আচ্ছা হুম আচ্ছা, এখানে কি লাভের পার্থক্য আছে যে এটায় লাভ বেশি এটা লাভ কম, না বরাবরই?
বরাবর বলা যেতে পারে।
আচ্ছা, তাহলে আমরা স্যার ফ্যাটে
একটা জিনিস বলতে পারি, ব্রিডিং যত পুরনো হবে তত লাভটা ইনক্রিজ করতে করতে যাবে, আস্তে আস্তে বাড়তে বাড়তে যাবে।
হুম
কারণ একটা মাদার পিগ যখন প্রথমবার বাচ্চা দেবে চার থেকে পাঁচটা, তারপরের বার যেই বাচ্চা দেবে সাত থেকে আটটা, তারপরের বার যেই বাচ্চা দেবে তখন ন থেকে এগারোটা।
আচ্ছা। হুম হুম
এবার এই যে স্টেজ ওয়াইজ বাড়ছে, তাহলে প্রতি বিয়ানে বিয়ানে আমার লাভ বাড়ছে, কারণ মা তো একই খাচ্ছে।
হুম
আবার আরেকটা জিনিস, বাচ্চাকে বড় করার ক্ষমতা, যত পুরনো মাদার হবে তত বাচ্চাকে ভালো মানুষ করতে পারবে, মানে বড় করতে পারবে, মর্টালিটি কম বাচ্চার,
হ্যাঁ, যতবার বাচ্চা দেবে আর কি।
বাচ্চার মর্টালিটি কম। তো এই জায়গায় আমার ব্রিডিং ফার্ম একটা হিসেবে বলতে পারি, যত পুরনো হবে তত তার লাভ বাড়তে বাড়তে যাবে।
হুম
আর ফ্যাটনিং ফার্মে যদি ইন্ডিভিজুয়াল, মানে একটা পিগের উপর আয় হিসেব হয়, তাহলে সেখানে আমার নতুনই বা কি পুরোনো বা কি, যত স্কেল আপ করবে তোমার তত প্রফিট মার্জিন বাড়বে।
হুম হুম স্যার আমি যদি ব্রিডিং ফার্ম করি তাহলে কি করে শুরু করতে পারি?
ব্রিডিং ফার্ম করলে আগে নিজের ওয়েদার অনুযায়ী দেখে একটা জাত সিলেকশন করো, যেটা তোমার এখানে ভালো হবে, সুইটেবল হবে, এবং এটা দেখবে যে এটা মাংসের জন্য কতটা ভালো হচ্ছে, কারণ বাচ্চাটা তোমাকে বিক্রি করতে হবে, সেইভাবে তুমি ব্রিড সিলেকশন করো।
হুম সুটেবল আর কি। আচ্ছা।
দেখে দেখে খুব ভালো ফার্ম থেকে বাচ্চা সংগ্রহ করো, প্রয়োজনে কোনো ডাক্তারবাবুর সাহায্য নাও, নিয়ে বাচ্চা সংগ্রহ করো, সেইভাবে সেট ওয়াইজ বাচ্চা রাখো, তুমি একটু বড় করো সেই বাচ্চাগুলোকে, করে পিগারির মোটামুটি ছ মাসে স্টেজ চলে আসে, ছ মাসের নিচে মেটিং করানো উচিত নয়,
হুম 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 মানে একদিনের বাচ্চা থেকে ছ মাসের বাচ্চা আপনার হিটে চলে আসে।
হিটে চলে আসে।
আচ্ছা
বডি ওয়েট যদি জাত অনুযায়ী ঠিকঠাক থাকে তাহলে ছ মাসেই তাকে মেটিং দিতে পারো, দিয়ে সেখান থেকে ব্রিড বাচ্চা।
আচ্ছা,
মায়ের যত্ন, প্রেগনেন্টের যত্ন যেগুলো আছে সেগুলো অবশ্যই মানতে হবে, খাবার দাবার তাকে ঠিকঠাক দিতে হবে। আমার এখানে ওয়েট গেনিংয়ে মনোযোগ দেবো না, আমি ওজন বাড়াতে মনোযোগ দেবো না, বাচ্চায় মনোযোগ দেবো।
আমি বাচ্চায় মনোযোগ দেব।
এখানে স্বাস্থ্য ভীষণ ইম্পর্টেন্ট। ব্রিডিং ফার্মের কিন্তু সেই বোর মানে ব্রিডিং যে বাঘ, সেও কিন্তু ওজন বৃদ্ধি পাবে না, ব্রিডিং বোরের ওজন বৃদ্ধি পাবে না, ওরও কিন্তু সুষম ওজন থাকবে যাতে বাচ্চার সংখ্যা ভালো হয়।
হুম,
এভাবে একদমই ফ্যাটে নেওয়া যাবে না।
মানে ওকে বেশি ফ্যাটিং এনে নেওয়া যাবে না। আচ্ছা
এভাবে বাচ্চার সংখ্যাটা ঠিকঠাক থাকবে, বাচ্চা পাবো। বাচ্চাগুলোকে আমি দেড় মাস অবধি পুষবো। দেড় মাসের মধ্যে বাচ্চাগুলো দুধ মোটামুটি ছেড়ে যায়।
আচ্ছা, হুম,
দু মাসে বাচ্চা আমি সেল আউট করে দেবো, বিক্রি করে।
আচ্ছা, তার মানে এর প্রসেসটা হচ্ছে ছ মাসে আপনার প্রেগনেন্ট হলো, তারপরে আমার বাচ্চা হতে কতদিন লাগলো স্যার?
তিন মাস
আচ্ছা, বাচ্চা হতে তিন মাস লাগলো, ছয় তিনে নয় মাস, আর ওই বাচ্চাটাকে আমি দু মাসে বিক্রি করব, তার মানে এগারো মাস থেকে আমার পুরো প্রসেস শুরু হয়ে গেল।
প্রসেস রানিং হয়ে গেল।
মানে একদিনের বাচ্চা আনলাম, এগারো মাসে আমার ইনকাম ডাইরেক্ট চলে আসলো। হ্যাঁ, এবার এইখানে ব্যাপার আছে, আমি যদি ব্রিডিং ফার্ম শুরু করি তাহলে মিনিমাম যদি আমি শুরু করি তাহলে কটা হলে পরে আমার জন্য, একার জন্য, আমি কোনো লোক রাখবো না, আমার জন্য বেটার হবে।
হ্যাঁ, এগারো মাসে আমার ইনকাম চলে। দেখো, ব্রিডিং ফার্মের ক্ষেত্রে বলি, ব্রিডিং ফার্মে যখন বাচ্চা হয় তখন একটু কাজটা বাড়ে, তাছাড়া নর্মাল রেগুলারই কাজ কাজের ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না।
হুম হুম,
ব্রিডিং ফার্মে একজন লোক দশটার সেটকে ইজিলি পুষতে পারেন, মানে খুব একটা অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা, দশটা ফিমেল।
মানে দশটার একটা সেটকে বা দশটা ফিমেলকে পুষতে পারেন।
হুম
এবং জাত অনুযায়ী বলেছি মোরাললেস ছয়ে একটা মেল, মানে হচ্ছে বারোটায় দুটো মেল, দুটো মেল, মানে একজন লোকের ক্ষেত্রে চোদ্দোটা অ্যানিমেলকে পোষা এমন কিছু কষ্টকর নয়।
হুম, বারোটায় দুটো মেল। হুম
অবশ্যই এখানে কিছু ব্রিডিং ট্রিক আছে, যেরকম পিগরা কিন্তু অ্যাডাল্ট হয়ে গেলে অ্যাগ্রেসিভ, একে অপরকে অ্যাটাক করে, বিশেষ করে মাদার পিগ একে অপরকে মারে, একে অপরের বাচ্চাকে মেরে ফেলে।
হুম হুম, এই জন্য কি আলাদা আলাদা রাখতে হবে?
ওই জন্য মানে সিঙ্গেল চেম্বারে চেম্বারে রাখতে হয়।
আচ্ছা, সিঙ্গেল চেম্বারে।
যখন বাচ্চাটা কিনছো ভাই, তখনই দেখতে হবে দুটো ফিমেল যারা দুই বোন, তাদের যদি প্রথম থেকে একসাথে বড় করা হয় তাহলে আমার চেম্বার কমে গেল, তাহলে আমরা পরবর্তীতেও একসাথে ওরা থাকতে পারে, অসুবিধা হয় না।
হুম হুম
এই জায়গাগুলোকে দেখে দেখে যদি করা যেতে পারে তাহলে ব্রিডিং ফার্ম অ্যাজ আ চোদ্দোটার ফার্ম একজন ভদ্রলোক ইজিলি মেনটেন করতে পারবেন।
হুম, আচ্ছা, এবার আসি স্যার একটু ফ্যাটেনিং এ। যেহেতু ফার্মিং এর দুটোই ভাগ, একটা ব্রিডিং একটা ফ্যাটেনিং।
হুম, ফ্যাটনিং
এবার ফ্যাটেনিং যদি শুরু করি সেক্ষেত্রে আমি কিভাবে শুরু করতে পারি?
ফ্যাটনিং শুরু করলে আমি এটা বলবো যে পিগ মোরললেস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চাহিদা থাকে, তবে মানে ছয় মাস থেকে আট মাস বয়সের মধ্যে পিগকে সেল আউট করে দিলে তার শরীরে ফ্যাটের লেয়ার কম থাকে, মাংসের লেয়ার বেশি থাকে এবং ওই টাইমটা লোকের পছন্দ, মানে একশো কেজি অবধি পিগ পছন্দ বিক্রির জন্য। একশোর ওভার হয়ে গেলে তখন সেই পিগটা বিক্রির জন্য খুব একটা পছন্দসই হয় না। সেই জন্য আমরা দেখতে পারি যে আমরা আট থেকে ন মাস অবধি পিগগুলোকে ম্যাক্সিমাম রাখবো, তার মধ্যে বিক্রি করে দেবো।
তার মানে স্যার আশি থেকে একশো কেজির যে পিকগুলো থাকবে, একশো কেজির যে শুকরগুলো থাকবে, সেই শুকরগুলোর মাংসটার চাহিদা আমাদের বাজারে বেশি।
দু মাস বেশি, তার থেকে বেশি হয়ে গেলে মাংসের থেকে চর্বি বেশি হয়ে যায়, সেইটা তুলনামূলকভাবে চাহিদা কমে যায়।
আচ্ছা, হুম, স্যার এখানে আমি আর একটা কথা আছে, এই যে আপনি আট মাসের বিক্রির কথা বললেন, আমি তো দু মাসের বাচ্চা কিনে আনলাম, মানে ছ মাস পুষবো।
হুম, ছ মাস পুষবো, ছ মাস পুষবো।
আমি যদি একটা ফ্যাটেনিং ফার্ম শুরু করি সেক্ষেত্রে আমি ছয় মাসে আমি ইনকামটা পাচ্ছি।
হুম,
আচ্ছা, এবার কথা হচ্ছে এই যে দশটা আমি করব বা বারোটা আমি করব, সেক্ষেত্রে আমার যে ফ্যাটেনিং এর ব্যাপারটা আছে, ওদের কি আলাদা আলাদা চেম্বার রাখবো এক একটা, না ওগুলোকে আবার সবগুলোকে এক জায়গায় রাখা যাবে?
না না, ফ্যাটনিং ক্ষেত্রে একই বয়সী পিগদের সব এক জায়গায় রাখতে পারি।
হুম
আমরা ক্রাস্টেড করে দেবো, বোরটা একটু অ্যাডাল্ট হয়ে গেলে মারপিট করে অবশ্যই, সেই জন্য ক্রাস্টেড করে দেবো, মানে খাসিকরণ নির্বীজকরণ করব, তাদের একসাথে রাখতে পারি।
হুম হুম হুম
আদারওয়াইজ কারোর যদি কোথাও মনে হয় বোরের ডিমান্ড আছে কোনো কারণে, সে বোর রাখতে পারে।
হুম
ফিমেল, ক্রাস্টেড, বোর সবাই আলাদা থাকবে, মানে যে ঘরে ফিমেল একই বয়সী সব ফিমেল থাকবে, যে ঘরে ক্রাস্টেড মেল মানে খাসিকরণ করা পিগ রয়েছে একই বয়সী, তারা সবাই একসাথে থাকবে।
হুম হুম হুম
বা যদি কেউ বোর রেখেছি তাহলে সেই বোর কটা একসাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, এবারে কথা হচ্ছে স্যার খরচার প্রসঙ্গ।
হুম,
প্রত্যেক কিছু শুরুর পরেই একটা খরচার প্রসঙ্গ আসে। আমি যদি খরচার কথা বলি তাহলে আমার আর প্রথম অবস্থায় শুরু করতে গেলে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমার কোনটায় বেশি ইনভেস্ট করতে হবে, ব্রিডিংয়ে না ফ্যাটেনিংয়ে?
দুটোই প্রায় সমান।
স্যার কি করে সমান? যদি আমি ব্রিডিং করি তাহলে আমাকে আলাদা আলাদা করে ঘর বানাতে হচ্ছে দশখানা, আর যদি আমি ফ্যাটেনিং করি তাহলে আমি একটা ঘরে দশটা রাখতে পারছি।
হুম হুম না, ব্যাপারটা কিরকম, ব্রিডিং এর ক্ষেত্রে চেম্বারগুলো ছোট, ম্যাক্সিমামে দুটো মা করে রাখতে পারবো, কিন্তু এদের চেম্বারগুলো অনেক বড়, কিন্তু এদেরও তো চেম্বার অনেকগুলো লাগবে, কারণ আমি একবার বাচ্চা কিনলাম, ছ মাস ওয়েট করার পরে বাচ্চা বিক্রি করব, তাহলে কিন্তু আমার ব্যবসা রেগুলারিটিতে আসবে না।
হুম হুম
আমাকে প্রতি মাসে আনতে হবে এবং ছ মাস পর থেকে সাত মাস পর থেকে বিক্রি করাটা আমার রেগুলার হয়ে যাবে। প্রতি মাসে আমি একটা করে লট বিক্রি করব, তবে আমার কাছে ব্যবসাও আসবে, মানে যিনি কিনছেন উনিও আমার কাছে কাস্টমার থাকবেন। তাহলে হিসেব অনুযায়ী আমাকেও কিন্তু বড় বড় অতগুলোই চেম্বার করতে হচ্ছে।
স্যার প্রথম পর্যায়ে যারা করবে তাদের জন্য কোনটা করাটা বেটার হবে?
দেখো, খুব ছোট স্কেল যারা করতে চাইছে তাদের জন্য আমি সাজেস্ট করবো ব্রিডিংটা ভালো হবে, ব্রিডিং ভালো।
ব্রিডিং। কিন্তু ব্রিডিং এর তো অনেক ঝামেলা আছে, বাচ্চাকে লালন পালন করা থেকে শুরু করে ও হিটে আসলো সেগুলো চেক করা, ব্রিডিং করানো, বা মাদারদের আলাদা খাবার দিতে হয়, আলাদা টেক কেয়ার করতে হয়।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমার মনে হয় কি ফ্যাটেনিংটা বেটার হয়।
ফ্যাটনিং স্কেল ধরে না করতে পারলে মানে কাস্টমার পাওয়াটা চাপ হয়। কারণ পিগারির ক্ষেত্রে একটা জিনিস বলি, পিগারির বাচ্চা বিক্রিটা যে কোনো জায়গা থেকে হতে পারে, কিন্তু বড় পিগ বিক্রির ক্ষেত্রে সবাই চাইবে একটা গাড়ি নিয়ে আসবো, অন্তত গাড়িটা ভরে মাল যাক, এটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা,
আর পিগের ক্ষেত্রে একটা মজার ব্যাপার যে আজকে মুরগির ক্ষেত্রে একটা যদি উদাহরণ দিয়ে বলি, তাহলে এক কেজি দু কেজির মুরগি আমি একটা টুকটাক করে কিনে নিই, কিন্তু পিগের ক্ষেত্রে এরকম হয় না, যে রেস্টুরেন্ট বা যেখানে বিক্রি হয় তারাই একবারে একবারে মাল নেয়। আবার মাটনের ক্ষেত্রে যদি খাসির ক্ষেত্রে বলি সেটাও সেরকম হয়, ছোটোখাটো অনুষ্ঠান থেকে এ থেকে ও থেকে বিক্রি হয়। বাট পিগারির ক্ষেত্রে কিন্তু অনলি পাইকারি কাস্টমার, লুজ কাস্টমার নেই বললে চলে।
হুম, খুচরো কাস্টমার পাওয়া যাবে না, তা আবার একটা পার্টিকুলার জায়গাতে।
হ্যাঁ, ফলে তারা আসবে মাল নিতে। ফলে যদি আমি একটু স্কেল আপে না করি, আমি যদি স্কেলে না করতে পারি, অন্তত একটা গাড়িতে দশটা মাল তুলে না দিতে পারি, তাহলে তার গাড়ির কস্টিংটাই তো পোষাবে না ভাই।
তার মানে আমি যদি ফ্যাটেনিং করি, ফ্যাটেনিং করতে গেলে পরে আমার প্রত্যেক মাসে দশটা করে নতুন ব্যাচ নিয়ে আসতে হবে, তাহলে আমার ওটা রানিং থাকবে।
হ্যাঁ, রানিং থাকে,
কারণ এক মাস পরে যেটাকে বিক্রি করে দেবো, ছ মাস পরের থেকে আমার পুরোটা রানিং হয়ে যাবে, প্রত্যেক মাসে ইনকামও আসবে, আর আমি এক একটা ব্যাচ খালি আবার একটা ব্যাচ ঢুকিয়ে দেবো।
রানিং হবে, ব্যাচ ঢুকে দেবো। আর আরও একটা মজার জিনিস যে যেহেতু আমরা ফ্যাটনিং করছি, ফলে সেই জায়গায় আমাদের একটা জিনিস দেখতে হবে, বডি তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে যাবে তো, তো সেই বডির জন্য আমাদের প্রতি ব্যাচে দুটো চেম্বার, মানে মেল ফিমেল তো অন্তত আলাদা রাখতেই হবে, নাহলে প্রেগনেন্ট হয়ে যাবে।
আচ্ছা, আর হুম
প্রেগনেন্ট অ্যানিম্যাল কাটা, অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টে বারণ আছে, আর কেউ নিতেও চাইবে না।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানালাম যে আপনারা যদি শুকরের খামার শুরু করেন, পিগারি খামার শুরু করেন, তাহলে আপনারা কিভাবে করতে পারবেন, কোনটা করা বেটার হবে, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমরা পুরো একটা বিস্তারিত জানালাম যে এটা করলে এটা হতে পারে, এটা করলে এটা হতে পারে, ফ্যাটেনিংও জানালাম, ব্রিডিংও জানালাম। আমার মনে হয় স্যার এর থেকে প্রথম পর্যায়ে জানার আর কিছু নেই।
না, একদম প্রথম পর্যায়ে অবশ্যই সবাইকে বলবো তারা যেন একটু শেখেন কোনো জায়গায়, একটু কোনো ট্রেনিং নিতে, পড়াশুনো করতে, তবে শুরু করব, কারণ এটা অবশ্যই ব্যবসায় লাভজনক, কিন্তু শেখাটা খুব ইম্পর্টেন্ট।
হুম, হ্যাঁ, ট্রেনিং নিতে। আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।